আল্লাহ নিজেই বলেন, বান্দারে, আমলের ব্যবসা করার জন্য সীমিত একটা পুঁজি দিছি, পুঁজিটার নাম হলো তোর হায়াত। হায়াতের কসম করছে আমার আল্লাহ, জীবন পুঁজির কসম। যাদের বয়স কেন চল্লিশ বছর, তোমার চল্লিশ বছরের জিন্দেগির কসম করছে আমার আল্লাহ। যার ষাট বছর ষাট বছরের কসম, আশি বছর আশি বছরের কসম, মোট কথা তোমার জীবনের সবটুকু সময়ের কসম করে আল্লাহ বলেন, বান্দারে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত, সময়ের মূল্যায়ন কর, কারণ পুঁজি খুব সীমিত। পুঁজি দুনিয়ার ব্যবসা বাণিজ্য যদি একবার কেউ লস খায় গো, আরেকবার তার আত্মীয় স্বজন পুঁজি দিয়া আবার ব্যবসা শুরু করতে পারে, কিন্তু দুনিয়া নামক জীবন পুঁজির ব্যবসা বড় সীমিত। একবার যদি পুঁজি পোড়ায়া যায় আর কোনদিন ব্যবসায় ডেভেলপ হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য পুঁজি সীমিত, অল্প পুঁজি লইয়া তুমি দুনিয়ার জমিনে আসছো, অথচ তুমি হেলায় আর খেলায় সময় নষ্ট করতেছ। দুনিয়ার সব জিনিস বুঝো রে, কিন্তু পরকাল বুঝো না। তোমারে যদি নামাজের কথা বলি, তুমি বলো হুজুর আমার প্যান্ট বানানা উজু করে দিল। আল্লাহ বলেন, বান্দারে দুনিয়ার সব সময় আমি দিলাম, তুই আমারে সময় দিলি না। তোর সময় আছে, ফুটবল খেলা দেখার সময় আছে, ক্রিকেট খেলা দেখার সময় আছে, ইউটিউবে সময় আছে, ফেসবুকে সময় আছে, অশ্লীল দেখার সময় আছে, সব জায়গায় সময় আছে, সময় নাই শুধু আমি আল্লাহর বেলা।